এটার অনেক ভালো দিকও আছে, অনেক খারাপ দিকও আছে এই বাইকটার। এই যে দিছে লাগা। গাড়ির ইঞ্জিনের কি খবর? গাড়ির স্পিড, সাউন্ড সবকিছু ঠিক আছে।
আজকে একটা স্পেশাল মিশনে বের হয়েছি। একজন সাবস্ক্রাইবার ভাই আমাকে ফোন দিয়ে অনেক অনুরোধ করেছে, সে একটা বাইক কিনতে চায় সেকেন্ড হ্যান্ড। বাইকটা সে আগে থেকেই দেখে রেখেছে বিক্রয়.কমে। লোকেশনটা ছিল আপনার নারায়ণগঞ্জ চাষারা। আপনারা যারা আমার ভিডিও দেখেন রেগুলার তারা হয়তো জানেন যে আমি এই দিকে সাধারণত আসি না, কিন্তু কাল রাতে ভাইটা এমনভাবে অনুরোধ করলো, বুঝতে পারলাম তার বাইকটা সত্যিই খুব দরকার। সে বলল বাইকের কন্ডিশন ঠিকমতো বুঝতে পারছি না, বিশেষ করে ইঞ্জিন পারফরমেন্সটা, তাই আমি যাচ্ছি তাকে হেল্প করতে, বাইকটা ফ্রেশ কন্ডিশনে আছে কি না সেটা দেখে দেওয়ার জন্য। এই ভিডিওটা শুধু বাইক কেনার না, এটা একটা মানুষের পাশে দাঁড়ানোর গল্প, আর এজন্যই এই জার্নিটা আমি শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে। আজকে যে বাইকটা কিনবো সেটা হলো হুন্ডা হর্নেট CBS 160 সিসির একটা বাইক। এই বাইকটা আমার সাবস্ক্রাইবার ভাই অনেক কষ্ট করে খুঁজে পেয়েছে, কিন্তু শেষ সিদ্ধান্ত নেওয়ার আগে সে আমার উপর ভরসা করেছে। আমি জানি এই বাইকটা তার জন্য শুধু একটা যানবাহন না, এটা তার স্বপ্ন, এটা তার চলার পথের সঙ্গী। তাই আমি আমার সর্বোচ্চ মেধা এবং শ্রম দিয়ে আমি চেষ্টা করব তাকে এই বাইকটা দেখে দেওয়ার জন্য। সে আমাকে ভরসা করেছে একটা বড় সিদ্ধান্তে তার পাশে থাকার জন্য, আর সেই ভরসার মূল্য দিতে আমি আমার সবটুকু মেধা, অভিজ্ঞতা আর শ্রম দিয়ে বাইকটা দেখব। কারণ আমি শুধু একজন ইউটিউবার না, আমি চাই আমার ফ্যামিলির মতো সাবস্ক্রাইবাররা যেন প্রতিটা সিদ্ধান্তে নিরাপদ থাকে, সঠিকটা বেছে নিতে পারে।
তো ভাইয়ের লোকেশন দেখে আসছি, আবার আবার যে ধুলা খাইছি এই রোডটাতে ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো গাড়ি কি ভিতরে? চলেন। গাড়ি কই রাখছে? গাড়ি কোন দিকে আছে? এটার ভিতরে গাড়ি এটা না? দেখি ভাই চাবিটা দেন একটু, অন্ধকার তো কিছু দেখা যাচ্ছে না।
অন্ধকার না, আপনি বাইরে থেকে ঢুকছেন।
তাও কথা। এটা কি ভাই জেনুইন 14,000? কাগজপত্রে কি আইডিয়া আছে? মানে কাগজপত্র ঠিক আছে? মানে সব কিছু ঠিক আছে? ট্যাক্স টোকেন কতদিন করছেন? ট্যাক্স টোকেন
10 বছরের কারণ।
এটা কিক কিক দেওয়া লাগে না? ইয়াস, আপনি একটু লুকিংটা দেখেন, হ্যাঁ কোন জায়গায় ভাঙা ভাঙা আছে কিনা এগুলো দেখেন। সিবিএস ব্রেক সিস্টেম এটা জেনুইন চলছে 14,000। চেইন স্পোকের কি খবর? এটার অনেক ভালো দিকও আছে, অনেক খারাপ দিকও আছে এই বাইকটার। মানে ভালো দিক বেশি, মানে এটা এই বাইকটার সমস্যা, এটা অন্য কোনো বাইক না। চালাইতে তো অবশ্যই হবে ভাইয়া।
হ্যাঁ, চালায় নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পাশটা এই পাম্পে যাবো না ভাই, আমি এখানে ঘুরে চলে আসবো, আমি অত দূর যাবো না
তোমার কথাটা বুঝাই তেল লাগবে, এমনও লাগবে
ভাই, আমার সময় নাই ভাই, আমি গাড়িটা দেখে চলে যাবো। তেল আপনার পরে ভরে নিয়ে ভাই, তেলে ভরার সময় দিয়ে না আমারে।
চালাইতে হইব না বড় ভাই,
আপনার ভাই আছে না, ভাই আছে তো, আমি খালি নামাই দেবো, উনি তেল সারাদিন ভরে বসুক।
তাইলে ওইটা কি দাম ভাই? আমি দেখে
না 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 সমস্যা না, বসেন বসেন, কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। এই যে রাস্তা, আমি কই গাড়ি চালাম? ও এই গাড়ির জন্য জ্যাম। হ্যাঁ যাইতে পারবো না তো সিএনজি মনে হয় পারবো। এই যে দিছে লাগা, আমার আটকাই দিল। তারপর টান দিয়ে দেখতে হবে। সিবিএস ব্রেক সিস্টেম, এই জিনিসটা আপনাদের দেখতে হবে। হ্যাঁ, গাড়ির স্পিড, সাউন্ড সব কিছু ঠিক আছে, ক্লাস প্লেয়ারও ঠিক আছে। এমনি গাড়িটার কন্ডিশন, ইঞ্জিন ভালো আছে। এখন শুধু আমার আউটলুকটা দেখা লাগবে, কারণ আমি অন্ধকারে আউটলুক দেখতে পারি নাই। আর গাড়ির কাগজপত্র দেখা লাগবে, যদি এই দুটো জিনিস ঠিক থাকে তাহলে গাড়ি নিতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে একটু বলটা একটু প্রবলেম পাইলাম। আর এই গাড়িটা চলছে আপনার 14,846 কিলোমিটার, আর এটা একদম জেনুইন না, 2020-এর মডেল, 20-এই রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার্স করা, এটা ভালো একটা পয়েন্ট।
এই বাইকটা পাওয়া গেছে বিক্রয়.কমের মাধ্যমে। এই বাইকটার দাম চাওয়া হয়েছিল 1,65,000 টাকা। আমার যে সাবস্ক্রাইবার ভাই ছিল সে আগে থেকেই দেখে গেছে এই বাইক, তখনই মোটামুটি দাম ঠিক করে এসেছে 1,55,000 টাকা। তাই আমার এখানে দামাদামি করার কোনো অপশন ছিল না। আমার কাজ ছিল শুধু বাইকের কন্ডিশন দেখে দেওয়া, যাতে ভুল সিদ্ধান্ত না নেয়। বাইকটা ছিল 2020 সালের মডেল আর কাগজ করা ছিল 2030 সাল পর্যন্ত, 10 বছরের কাগজ করা, একদম ফ্রেশ কাগজ। প্রথম মালিকের নামে রেজিস্ট্রেশন আর মালিকানা ট্রান্সফারে কোনো সমস্যা নেই। আমার সঙ্গে কথা হয়েছে, তিনি যে কোনো সময় নাম ট্রান্সফার করে দিতে রাজি। বাইকটার কন্ডিশন দেখে সত্যি বলতে আমি অনেক সন্তুষ্ট ছিলাম, একদম ফ্রেশ। আপনারা যদি এই বাইকটা নতুন কিনতে যান তাহলে দাম পড়বে প্রায় 2,12,000 টাকা, আর সাথে কাগজ করাতে লাগবে আরও প্রায় 20 থেকে 22 হাজার টাকা, মোট দাঁড়াবে 2,32,000 টাকার মতো। আর আমরা এই বাইকটা নিচ্ছি মাত্র 1,55,000 টাকায়, মানে প্রায় 80,000 টাকার মতো সেভ। আপনারা নিচে কমেন্টে জানাবেন আপনার মতে এই ডিলটা কেমন, দামটা ঠিক ছিল নাকি আরও কমানো যেত। এই গাড়িটা চালানো ছিল 14,000 কিলোমিটার, কিন্তু আমার অভিজ্ঞতা বলে এই গাড়িটা মিনিমাম 20 থেকে 25,000 কিলোমিটার মতো চালানো ছিল। এই হচ্ছে হুন্ডা হর্নেট 160 সিসির ইঞ্জিন। আমি ভালোভাবে চেক করে দেখলাম ইঞ্জিনে কোনো তেল লিক নেই, ধোঁয়া বের হচ্ছে না, সাউন্ড একদম গিয়ার শিফট আর ক্লাচ একদম স্মুথ, বোঝাই যাচ্ছে বাইকটা ভালোভাবে মেনটেন করা হয়েছে। আমরা এখন গাড়িটার ইঞ্জিন নাম্বার আর চেসিস নাম্বার দুইটাই ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। ইঞ্জিন নাম্বার যেটা দেওয়া ছিল কাগজে আর গাড়ির সাথে পুরো হুবহুব মিলে গেছে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নাম্বার না মিললে পরে ঝামেলায় পড়তে হয়। আপনারা এই জিনিসটা দেখে নেবেন একদম সঠিকভাবে।
শুনেন, এই গাড়িটা যার রিজিক আছে সে যাবে, যে আসুক আর না আসুক, যে আসুক আর না আসুক, আমরা আসছি, ভাইও আসছে নেওয়ার জন্য, আমাকে এক জায়গায় হায়ার করে নিয়ে আসছে, নিশ্চয় ভাই নেওয়ার জন্য আসছে। আমি আর কিচ্ছু খাবো না ভাই, আমার আগে আমার যদি বাইকটা পছন্দ হয় আমি বাইরে বাইকটা দিয়ে যেতে পারি, আমি খুশি ভাই, আমার এখানে খুশি, আর কোনো কিছু আমার তফাৎ নাই। গাড়ির ইঞ্জিন ফ্রেশ আছে বুঝছেন। এই গাড়ি আপনার 1,45,000 থেকে 50-এর মধ্যে ঠিক আছে লো, বা হয়তো 2-1 হাজার টাকা এদিক ওদিক, মানে 50-এর আশপাশে। আপনি বেশি যে ঠকছেন তাও কিন্তু না, আবার দিয়ে দিয়েছি অলরেডি 55-তে, দিয়ে দিয়েছি আপনার 55-তে, কিন্তু হয়তো বা বার্গেনিং করে একটু কম পাইতাম হয়তো আমি আসলে, কিন্তু এখন যেহেতু আপনি আগে থেকে দাম ফিক্স করছেন, এখানে আমি কথা বললে জিনিসটা খারাপ দেখা যায়, কারণ গাড়িটার মালিক আমি না, আমার একটু দেখা দায়িত্ব।
তো আমি দেখে দিচ্ছি গাড়িটা ফ্রেশ আছে, ইঞ্জিন ফ্রেশ আছে, এমনি আউটলুকে একটু ঘষা ঘষা থাকতে এটা থাকবেই ভাই, 2020 সালের গাড়ি এটা, ওটা কোনো সাবজেক্টই না, ওটা কোনো সাবজেক্ট, ওটা কোনো ইস্যু না। এমনি গাড়ি ফ্রেশ আছে, আপনি চাইলে নিতে পারেন, ঠিক আছে? নাম্বার করা আছে গাড়ির, 51 সিরিয়াল একটা গাড়ি।
আপনি 10 বছরের যে তারিখ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আরও বেনিফিট, 10 বছরের কাগজ করা কিন্তু, হ্যাঁ
তারিখ দেখছেন? তারিখ দেখছেন কত সাল পর্যন্ত?
30 সাল পর্যন্ত কোনো সমস্যা নাই। আর এটা কোনো গাড়িতে কোনো ঝামেলা নাই, গাড়ির কাগজে কোনো ঝামেলা নাই, আমি যতটুকু বুঝতে পারছি। আপনি শুধু টাকা দিবেন, গাড়িটা নেবেন, আর কোনো ভেজাল নেই এখানে। আল্লাহ ভরসা। না বাকিটা আপনার ইচ্ছা ভাই, আমি বলবো না, আপনার যেটা ইচ্ছা।
ভাইয়ের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। আজকে আমি তাকে সময় দিয়েছি, চেষ্টা করেছি পাশে দাঁড়াতে, আর এর প্রতিদান হিসেবে ভাই আমাকে একটা সম্মানই দিয়েছেন। সত্যি বলতে এই ছোট্ট সম্মানীটা আমাকে অনেক বড় আনন্দ দিয়েছে। এটাই মানুষের প্রতি মানুষের ভালোবাসা, সম্মান আর বিশ্বাসের বন্ধন। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।